মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মাজান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফা করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আজকে যুবক যদি একটু দাড়ি রাখে, মহিলারা স্মার্ট যুবক খোঁজে। ও পর্দার আড়ালের মা বোনেরা শুনে যাও মা, ওই দাড়িওয়ালা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গেলে ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। এই জন্য মা, দাড়ি রাখলে আনস্মার্ট হয় না, দাড়ি রাখার পরেও অনেক মানুষকে ওই দাড়ি কাটা যুবকের চাইতে হাজার গুণ বেশি সুন্দর মনে হয়। কিছু মানুষ মুখে দাড়ি না রাখলে তো হিজড়া লাগে। পুরুষের মুখে দাড়ি থাকবে না, থাকবে কার মুখে? রসুলের এই সুন্নতের দাড়ির মহাব্বত তোমার কলিজায় নাই, তুমি আশিকে রাসূলের গান গাও। রবিউল আউয়াল আসলে আশিক রাসূলের খেলা, কি স্লোগান, সব ঈদের বড় ঈদ, ঈদে মিলাদুন নবী। আছে না স্লোগান? রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যা। রবিউল আউয়াল মাস আসলে আশিকে রাসূলের অভাব হয় না। সত্যিকারে আশিক রাসূল যারা, তারা রসুলের একটি সুন্নত কেউ বাদ দিতে পারে। মোহাব্বত করেন, সুন্নতের মোহাব্বত। যারা দাড়ি কাটে, গোপন একটা তথ্য আছে, বেশি ক্লিয়ার করে বলা যাবে না। ওই দাড়ি কাটা যুবকের চাইতে দাড়িওয়ালা পুরুষের হুম হুম কথা কি বোঝা গেল? বেশি ভাব নাই দাড়ি কাটা। আমার এক দাদা ছিল, গ্রাম্য দাদা, আপন দাদা ভাইবেন না, আশি বছর পার হয়ে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, এরপরে চামড়া টানিয়ে টানিয়ে সাইজ করে। দাড়িটা যখন কাইটে সাইটে এমন অবস্থা দেখেন না, দরবেশ, এই দেশের সালমান এফ রহমান দরবেশ, কথা বলেন না কেন? দাড়ি কাটার পরে ভণ্ড ভণ্ড লাগে, কথা বলেন না কেন? হাই রে, এই দাড়ি নিয়ে এরা জনতাকে ব্যবহার করত, জনগণকে বুঝাইতো আমি বিরাট বড় আল্লাহর ওলি, আর ঠেলাই বইরা বুড়া বয়সে রসুলের দাড়ি কাইটা ভারতে যাবার চায়। কথা কন, কথা কন।
সালমান এফ রহমান দরবেশ, দরবেশ নাম যাকে ডাকা হতো, এস আলম আর এ সালমান এফ রহমান, এরা যে পরিমাণে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি করেছে, এদেরকে যদি কিয়ামত পর্যন্ত ফাঁসি দেওয়া হয় এরপরে বিচার শেষ হবে না। এরা এ দেশের বারোটা বাজাইছে, মানি গেম খেলিয়া এদেশের বারোটা বাজাইছে। কথা বলেন না কেন? আপনি চিন্তা করেন, সেই লোকটা বিপদে পড়ে দাড়ি কেটে এইভাবে বর্ডার পাড়ি দিতে চায়, আপনি কি মনে হয় এতদিন ওই দাড়ি কি সত্যিকারী রসুলের মোহাব্বতের দাড়ি ছিল, না জনগণকে ধোকা দিয়া জনগণের ইমোশন নিয়ে খেলার জন্য ছিল? ওদের মাথায় কাপড় দেওয়া বলেন, আর মুখে দাড়ি রাখা বলেন, আর নামাজ বলেন। ওই যে শামীম ওসমান, রে বাবা, সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ে। বেচারার খবর আছে আর? কথা বলেন না কেন? কই গেল শামীম ওসমান? এদের বড় বড় কথা ছিল, আরে আইনমন্ত্রী ধরা খাইলো আইনেরই ফাঁকে, সালমান এফ রহমান দাড়ি কাইটা ভণ্ড ভণ্ড লাগে, খেলা হবে খেলা হবে বলতো শামীম ওসমান। এখন তাদের খবর পাওয়া যায় না, কোথায় লুকাইছে আল্লাহ ভালো জানে। একটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দুই চারটা খুঁজে পাওয়া যাচ্ছে, শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে আবার বলে তাদেরকে নাকি এসি রুমে না রাখা হয়েছে। এখন জেলার বলতেছে ভাই এগুলো সব ভুয়া নিউজ, কি করতেছে অন্যান্য আসামি যেভাবে থাকে ওরাও ওইভাবে আছে। কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? আমরা বলতেছি এই দেশে যারা ক্ষমতাকে ব্যবহার করে জনগণের সম্পদ লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, প্রত্যেকটা এমপি মন্ত্রীকে ধরে ধরে প্রত্যেকটা টাকা বাংলাদেশে নিয়ে আসা হবে। কেউ পার পাবে না। আমেরিকায় বাড়ি বানাইছো, কানাডায় বাড়ি বানাইছো, ঘুমাইতে পারবা না। আল্লাহ ঘুমাইতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যাই। রসুলের মহাব্বত আমাদের কলিজার মধ্যে থাকার দরকার আছে না নাই? যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আপনার আমার নবী কেমন দামি নবী জানেন? নবীর সম্মান মর্যাদা নিয়ে যদি আলোচনা করা হয় রাতের পর রাত কেটে যাবে, আলোচনা শেষ হবে না। আমার আগে আলহাজ মাওলানা আইয়ুব আলী ফারুকী সাহেব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে চমৎকারভাবে কিছু কথা উপস্থাপন করেছেন। যেহেতু রসুলের জন্মের মাস, ওফাতের মাস এই রবিউল আউয়াল মাস, রসুলের সম্মান নিয়ে একটু আলোচনা হওয়ার দরকার আছে না না?
রসুলের সম্মান মর্যাদা আমরা বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু দয়ার নবীর নামটা মুখস্থ নাই। এমন কপাল পরাও আছে না নাই? যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইতো, কেমন নবীর উম্মত আপনি আমি জানেন? আখেরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের উপরে যখন পথ চলতেন, আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। চাঁদের দিকে তাকাইলে আঙ্গুল দিয়ে ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যেত। বলেন আল্লাহু আকবার। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবীর পবিত্র হাত মোবারক লাগায়া দিলে ওই ছাগলের স্তন দুধে পরিপূর্ণ হয়ে যেত। যেই খাবার চার পাঁচজন মানুষ খেয়ে শেষ করে ফেলে দিতে পারে, এমন খাবারে যখন রসুলের হাতটা লেগে যেত, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গেলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার জমিনের চাঁদের দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে জমিনের চাঁদ বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। সেই নবীর কাছে হযরত বেলাল, কথা অনেক লম্বা হবে বাজান, এত লম্বা করার সময় আপনার আমার হাত আপনাদের হাতে থাকলো আমার হাতে নাই, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। নবীজি কেমন নবী পাইছি আপনি আমি জানেন। এই যেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী, কেমন নবী। আম্মা জান আয়েশা বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। একদিন আম্মা জান আয়েশা সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, সর্বপ্রথম বিশ্বনবী আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? আরেকটু জোরে বলেন। আমরা কি ঘরে ঢুকে সালাম দিই? জোরে বলেন দিই। বিশ্বনবী ঘরে ঢুকে তার স্ত্রীকে সালাম দিলেন। নবীর উম্মত বলে যদি নিজেকে দাবি করেন, আপনি আমি যখন ঘরে প্রবেশ করব, ঘরে ঢোকার সময় রসুলের এই সুন্নত আমল করার দরকার আছে না নাই?
ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার ব্যবহার এত ভালো না, কথা বলেন না কেন? ব্যবহার এত ভালো না তো, দরজা এসে সালাম দেয়, চিৎকার মারে, এই রুবেলের মাও তাড়াতাড়ি দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ ভাবে এটা স্বামী না সেকেন্ড আজরাইল, কারণ বউয়ের সাথে এত কড়া মেজাজ দেখায়। ঘরে ঢুকে বিবিকে সালাম দিবেন। এদিক খেয়াল করেন, যদি বিবিকে ঘরে ঢুকে সালাম দিতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনের ওপরে আল্লাহর রহমত নাজিল হবে। সালামের মাধ্যমে বড় বড় বিবাদ মিটে যায়, বড় বড় ঝামেলার সমাধান হয়ে যায়। সালাম স্বামী স্ত্রীর মধ্যে আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বৃদ্ধি পায়। ভালোবাসা বৃদ্ধির জন্য তাবিজ লাগবে না, কথা কয় না, রাগ করতেছেন আপনারা? ঘরে ঢুকে আজ থেকে এই সুন্নত চালু করবেন, ঘরে ঢুকে কোনো কথা নাই, স্ত্রীকে সালাম দেবেন। লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবক, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান খালি থাকে কোলাকুলিও সেরে নেবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এরকম সাহস থাকবে তো ইনশাআল্লাহ? রাগ করিয়েন না। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ পেতে হলে রসুলের চারটি সুন্নত আছে। এই চারটি রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারে স্বামী স্ত্রী যদি আমল করে, তাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি থাকবে না, তালাকের মতো ঘটনা ঘটবে না। আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক, সন্ধ্যায় বিয়ে করে সকালে তালাক। তালাকের সংখ্যা কমছে না বাড়ছে? পারিবারিক জীবনে সুখ নাই, শান্তি নাই, খালি অশান্তি। কথা বলে না কেন? ঘরের শান্তি ফিরানোর জন্য মাত্র কয়টা সুন্নত আমল করা লাগবে? কি সেই চারটি সুন্নত শুনবেন? কারা কারা শুনবেন একটু দুই হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর।